কর্মী প্রতিটা মুহূর্তে বারবার বারবার সে আপা আপা বলে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করছিল। সেই ফোন আলাপটা কিন্তু ভাইরাল হয়েছিল এবং এরই মধ্যে আমি দেখেছি অনেকে সেই ফোন আলাপের বেশ কিছু মিমও তৈরি করেছে, ট্রল করেছে, এটা নিয়ে গানও হয়েছে, অনেক কিছু হয়েছে। তো সেই ফোন আলাপের সর্বশেষ পরিণতি কি? সর্বশেষ পরিণতি হলো যে ছেলেটার সঙ্গে কথা বলেছিল শেখ হাসিনা, সেই ছেলেটা মানে তানভীর নামে সেই ছেলেটা, তাকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে এবং তার নাম, পুরো নাম হলো তানভীর কাউসার। সে নিউ ইয়র্কে থাকে, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জ্যাকসন হাইটস যে ইউনিট কমিটি আছে আওয়ামী লীগের, সেই কমিটির সে ছিল সাধারণ সম্পাদক। ছোটখাটো লোকটা কিন্তু সাধারণ সম্পাদক ছিল। তাকে বহিষ্কার, ছোটখাটো লোক হলে তো শেখ হাসিনা তার ছবি, তার টেলিফোন ধরতই না, কাজে শেখ হাসিনার কাছে উনি পরিচিত, তাকে বহিষ্কার করা হয়েছে। কেন বহিষ্কার করা হলো? কে বহিষ্কার করলো? বহিষ্কার করেছে নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি রফিকুর রহমান। সে মঙ্গলবার দিন, গত মঙ্গলবার দিন একটা লিখিত আদেশে তানভীর কায়সারকে বহিষ্কার করে। সেখানে এই বহিষ্কার আদেশে লেখা হয় যে বারবার সতর্ক করা সত্ত্বেও তানভীর কায়সার দলের নীতি, আদর্শ, চেতনা ও মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকায় তাকে দলীয় সিদ্ধান্তে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। এখন প্রশ্ন হলো যে তাকে বারবার সতর্ক কে করেছিল? কি সতর্ক করেছিল? দলকে তাকে সতর্ক করে বলেছিল যে তুমি শেখ হাসিনাকে ফোন করো না, মানে সতর্কতাটা কি? এবং সে দলের নীতি, আদর্শ, চেতনা ও মূল্য বিরোধী কর্মকাণ্ড, মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, এখানে কোনটা দলীয় আদর্শ বিরোধী? উনি শেখ হাসিনার সঙ্গে কথা বলেছেন, শেখ হাসিনাও যদি ওনার সঙ্গে কথা বলেছেন, উনি যদি দলীয় মূল্যবোধ বিরোধী কোনো কথা শেখ হাসিনাকে বলতেন তাহলে শেখ হাসিনা তখনই বলতেন, তুমি এগুলি বলছো কেন? এটা তো আমার দলের মূল্যবোধের সঙ্গে যায় না, দলের চেতনার সঙ্গে যায় না। এরকম একটা কথাও কি শেখ হাসিনা বলেছিলেন ওই টেলিফোনে? বলেননি। তাহলে মূল্যবোধ বিরোধীটা কোনটা? শেখ হাসিনা যার কথাকে মূল্যবোধ বিরোধী মনে করছেন না, তাকে রফিকুর রহমান সাহেব মূল্যবোধ বিরোধী মনে করলেন কেন? ঘটনাটা আসলে কি? নাকি এমন হয়েছে যে ওই টেলিফোন আলাপটা ফাঁস হওয়াতে রফিকুর রহমান সাহেবের বাণিজ্যতে একটু ঘাটতি হয়েছে, একটু ঝামেলা হয়েছে, বাণিজ্যতে আঘাত পড়েছে, হয়তো এই জন্য উনি বলেছেন যে ওর তানভীরের কারণে আমি তো বেজ্জিত হয়ে গেলাম। ভাই, আপনি কি তানভীরের কারণে বেজ্জিত হয়েছেন নাকি শেখ হাসিনার কারণে বেজ্জিত হয়েছেন?
তাহলে শেখ হাসিনাকে বহিষ্কার করতেন, সেই হেডম তো আপনার নাই, তাই না? আপনি তানভীরের করছেন, অ্যাকশন নিচ্ছেন, এটা কেন? কারণটা কি? হ্যাঁ, রফিকুর রহমানের সঙ্গে যখন সাংবাদিকরা আলাপ করেছে যে কেন আপনার আসলে মূলকে, যদিও লেখার ভাষায় আদর্শ, চেতনা, নীতি, মূল্যবোধ এগুলো লিখেছে, মূল বক্তব্যটা আসলে কি? তখন রফিকুর রহমান জানিয়েছে যে 12 সেপ্টেম্বরে এই প্রধানমন্ত্রীর সঙ্গে যে ফোনালাপটা তানভীর কায়সার করেছিল, সেটার অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে তানভীর কায়সারই নাকি ছড়িয়ে দিয়েছিল। এই জন্য এর মাধ্যমে সে নাকি শেখ হাসিনাকে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হেয় করেছে। এর প্রশ্ন হলো দুটো প্রশ্ন হলো কি কি, একটা হলো এটা যে তানভীরই ছড়িয়ে দিয়েছে, এটা রফিকুর রহমান কি করে বুঝলেন? আমি যদি বলি এটা শেখ হাসিনাই ছড়িয়ে দিয়েছে, আমি যদি বলি শেখ হাসিনা যে দেশে আছে সেই দেশের কেউ ছড়িয়ে দিয়েছে, যে ওই সময় শেখ হাসিনার পাশে ছিলেন তিনি ছড়িয়ে দিয়েছেন। আচ্ছা, তার সাথে আমি অন্য আলাপে আসি এখন। আচ্ছা বলুন তো, এই অডিও ক্লিপটা ছড়িয়ে দেওয়াতে লাভ হয়েছে কার? লাভ কার হয়েছে? ক্ষতি হয়েছে কার? সবচেয়ে ক্ষতি হয়েছে তানভীরের। কারণ তানভীর এত বেশি তেল দিচ্ছিল আপা আপা করে করে যে লোকে তানভীরকে নিয়ে হাসাহাসি করেছে। আর শেখ হাসিনা যেগুলি বলেছেন ওনার কিন্তু হাসাহাসির কিছু নাই, বরঞ্চ ওনার কথায় মানুষ ভয় পেয়েছে, কেউ কেউ আতঙ্কিত বোধ করেছে, আর ওনার দলের যারা অনুগত কর্মী তারা আশান্বিত হয়েছে। ওনার তো হাসাহাসির কিছু নেই, ট্রলটা তো করা হয়েছে তানভীরকে, তাহলে ক্ষতিগ্রস্ত সবচেয়ে হয়েছে তানভীর, সাজাও সবচেয়ে বেশি পেয়েছে তানভীর। কেন? আচ্ছা, তানভীরের মনটা এবার একটু বোঝার চেষ্টা করি, আসেন। মানে তানভীরের মানসিক অবস্থাটা কি? মানে তানভীর কেন এই 8 মিনিট 10 মিনিটের আলাপে প্রায় 150-200 বার আপা আপা বললেন? কেন বলেছেন বলেন তো? এটা কোনো রোগ না? ওনার রোগ না, উনি এটা দেখেছেন। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন এই যে যাকে যে ওনাকে বহিষ্কার করেছেন এই রফিকুর রহমান, উনি তো ওনার চেয়ে এর চেয়েও বেশিবার আপা আপা বলতেন, বলতেন নাকি? কেন বলতেন? কারণ ওনার চরিত্রটা এই আওয়ামী লীগ যারা করতো, যারা আওয়ামী লীগ করতে করতে যারা শেখ হাসিনার কাছাকাছি পর্যন্ত পৌঁছতে পারতো, তারা জানতো এই মহিলাকে খুশি করতে হলে আপা আপাই করতে হবে, এই মহিলাকে খুশি করতে হলে সবসময় তার মোসাহেবি করতে হবে, তেল মাখতে হবে। এটা সবাই জানতো। রফিকুর রহমান তেল মাখে নাই। আমার তো মনে হয় রফিকুর রহমানের বাসায় সবসময় একটা তেলের ড্রাম থাকতো, যখন দেখা করতে যেত ড্রামটার সঙ্গে করে নিয়ে যেত। এখন উনি মহান বিপ্লবী সাইজা গেছেন। আমরা কি দেখেছি গত 16 বছরে? আমাদের সাংবাদিকরা যখন তারা প্রেস কনফারেন্সে যেতেন, ওটা তো আমরা লাইভ দেখতাম টিভিতে, ওটা দেখে তো আমরা বুঝতে পারতাম যে তেলটা কি পরিমাণ মারা হচ্ছে, কি পরিমাণ আপা আপা করছে সবাই। তো আপা আপা করার কোনো রোগ ছিল না তখন, তখন এটা ছিল একটা যোগ্যতা। তো তানভীর কিভাবে ফোনের মধ্যে বসে ফোন করতে গিয়ে বুঝবে যে এটা এখন বলা যাবে না? সে তো আগের ফরম্যাটই ছিল। তো সমস্যাটা কোথায়?
ভাইরে, আমাদের এখানে এটাই হলো গিয়ে এক রোগ, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের এটাই হলো প্রধান রোগ। তারা আপা আপা শুনতে চায়, তারা ভাইয়া ভাইয়া শুনতে চায়। আর আমাদের যারা নাকি উপরের দিকে উঠতে চায়, যারা নাকি মূল নেতৃত্বের নজরে আসতে চায়, তারাও প্রবল বেগে কত সুন্দর করে, কত সুকণ্ঠীভাবে, সুকণ্ঠে এই আপা আপা করতে পারে, ভাইয়া ভাইয়া করতে পারে। যে যত বেশি করতে পারবে সে তত নেতৃত্বের কাছে পৌঁছতে পারবে। এটা তো অনেক দিনের পুরনো একটা প্র্যাকটিস। তো সেই প্র্যাকটিসটারই ব্যবহার করেছে তানভীর। রফিকুর রহমান সাহেব তাতে খেপে গেছে। আমার তো মনে হয় রফিকুর রহমান সাহেবের সঙ্গে তানভীর সাহেবের একটা ব্যক্তিগত ঝামেলা আছে, এবং এই জন্য ছড়ানো হচ্ছে যে এই তানভীর নাকি একসময় আমেরিকায় ঢুকেছিল, ঢুকে নাকি বলেছিল যে সে আওয়ামী লীগের হাতে নির্যাতিত হয়ে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আশ্রয় নিয়েছে। হতে পারে, কিন্তু আমি অস্বীকার করি না, কারণ 2019 সালে তানভীর আমেরিকায় ঢুকে, আজকে থেকে ধরেন 5 বছর আগে ঢুকে সে প্রথমে ওখানে যদি রাজনৈতিক আশ্রয় চায়, ওই সময় বাংলাদেশে ক্ষমতায় ছিল কে? আওয়ামী লীগ। যে রাজনৈতিক আশ্রয় চাইলে তাকে তো বলতেই হবে যে আওয়ামী লীগের কাছে আমি নির্যাতিত হচ্ছি, এটা তো অস্বাভাবিক কিছু না। গত 15 বছরে যারা আমেরিকাতে যে রাজনৈতিক আশ্রয় নিয়েছে সবাই তো এই কথাই বলেছে যে আওয়ামী লীগের হাতে নির্যাতিত। আমরা তো এরকম দেখেছি, আমরা বহু লোককে দেখেছি যে এখান থেকে যাওয়ার প্ল্যান করেছে, প্ল্যান করার সময় এখানে একটা ঘটনা ঘটিয়েছে, অথবা লোকাল কোনো পত্রপত্রিকায় কিছু একটা নিউজ করিয়েছে যে আওয়ামী লীগের যুবলীগ তাকে মারতেছে, তাকে হুমকি দিচ্ছে, ফোন করতেছে, এগুলো সব বানানো। এগুলি বানিয়ে এই কাগজপত্র নিয়ে তো আমেরিকা যেয়ে তারা পলিটিক্যাল অ্যাসাইলাম নেয়। এরকম তো বহু দেখেছি। কে জানে রফিকুর রহমান সাহেব কবে গেছে আমি জানি না। উনি যদি রাজনৈতিক আশ্রয় পেয়ে থাকেন তাহলে দেখা যাবে উনিও ওই সময় যে সরকার ছিল তার বিরুদ্ধে বক্তব্য দিয়ে রাজনৈতিক আশ্রয় পেয়েছে। এটা তো তানভীরের মানে অযোগ্যতা কোনো বিষয় হতে পারে না, হতে যে পারে না। তার বড় প্রমাণ হলো যদি সে আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত এই কথা বলে রাজনৈতিক আশ্রয় পেয়ে থাকে, তাহলে সে জ্যাকসন হাইট শাখা কমিটির সাধারণ সম্পাদক হয় কি করে? কাজে এইগুলো হলো বাদ কি বাত, এগুলি বলার জন্য উনি বলতেছেন। এখন ওনাকে দল থেকে বহিষ্কার করেছেন, উনি একটা অজুহাত দিতে হবে, দিয়েছে। কিন্তু এই যে আপা আপা করাটা, এটাই হলো আমাদের দেশের পলিটিক্যাল কালচার। এবং আজকেও যদি এই রফিকুর রহমানকে যদি শেখ হাসিনা ফোন করেন, অথবা যদি রফিকুর রহমান শেখ হাসিনাকে ফোন করেন, তাহলে উনিও কিন্তু গুনে গুনে তানভীর যতবার আপা আপা বলেছেন তার চেয়ে অন্তত পক্ষে 10 বার বেশি হলেও বলবেন। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের পলিটিক্যাল কালচার। আর একটা ছোট্ট কথা বলি ভাই, বাংলাদেশ আওয়ামী লীগ অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এগুলো দেশের একটা দল, এর শাখা নিউ ইয়র্কের জ্যাকসন হাইটে কেন করতে হবে ভাই? ওখানে কি আওয়ামী লীগের শাসন কায়েম করবেন আপনারা? কেন করবেন? সারা দুনিয়াতে এই বাংলাদেশের মতো আর কোনো দেশে এগুলো হয় আমার তো জানা নাই।
আমেরিকায় এখন নির্বাচন হচ্ছে, ডেমোক্রেটিক এবং রিপাবলিকান নির্বাচন করছে। এদের কোনো শাখা বিশ্বের কোনো দেশে আছে? বাংলাদেশে আছে? আছে। একমাত্র বাংলাদেশের এরাই ওখানে শাখাগুলি করে। কেন করে? মোসাহিবি করার জন্য করে, মোসাহেবি করার জন্য করে। ওখানে কি ইলেকশনে আপনারা কি আওয়ামী লীগের পক্ষ থেকে কাউকে নমিনেশন দেন নাকি? এগুলো হলো ফাজলামো এক ধরনের। যাই হোক, এখান থেকে একটা শিক্ষা পাওয়া যাচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক নেতাকর্মীদের দেশি এবং বিদেশি চরিত্রটা আসলে কি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।